আপনি কি এখনো আপনার জন্য বা পরিবারের জন্য ঈদের কেনাকাটা করছেন?
না, কিছু করি।
দাদি কয় না যে কিনে দেবা কবে?
দাদি কেন কি দেয়ারই তো আমি দিতে পারি না।
টাকা টুকা নাই তো বাজারে, কি করবো? সংসার চালামু না কোনো একটা মেয়ে পড়ালেখা করাই না, এই টাকা দেবো।
আমেন না এটা? রাখছে কেডা?
কইছেন পয়সা পাবো, পয়সা পাবো কই?
কেন নাই কে?
আয় করি দুইশো টাকা, টাকা দিয়ে মার্কেট করে না বাজার করিয়ে খাবো।
এখন আল্লাহ যেভাবে রাখবে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, তো কিছু করার নেই।
আপনি কি আমার কাছ থেকে দুই টাকা একটা পাঞ্জাবি নেবেন?
ইনকাম নাই তো, টাকা টোকা নাই, কোনো কেনাকাটার তো কোনো কিছু নাই।
আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি করেছি দুই টাকা বাজারের নানা আয়োজন, আর তাই ধারাবাহিকতায় আজকে আমি আমার দুই টাকার দোকানে বিক্রি করব মাত্র দুই টাকায় পাঞ্জাবি। আর তার জন্য আমি কিন্তু প্রচুর পরিমাণে পাঞ্জাবি কিনে নিয়েছি। I am very excited. R guys, আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে আমাকে আরো বেশি ইন্সপায়ার করবেন এই কাজগুলো করতে। কি করতেছেন ভাইয়া? ভাইয়া
ওই এই জায়গা খোলা খোয়া দি খোয়া।
খোয়া দেন আস্তে আস্তে। দাদা একটা কথা জিজ্ঞেস করব, আপনি কি এখনো আপনার জন্য বা পরিবারের জন্য ঈদের কেনাকাটা করছেন?
হুম।
না, কিছু করি।
কেনেন না এখনো? কেন কেনেন না কেন?
টাকা পয়সা হোক না।
তাই কষ্ট হয় না কিনতে পারতেছেন না পরিবারের জন্য?
কষ্ট হবে কি করবো?
আপনার এই কথা শুনে আমারও খুব কষ্ট লাগতেছে। ঈদের কেনাকাটা করছেন?
জি না, এখন থেকে করি না,
পরিবারের জন্য বা আপনার জন্য কিনছেন?
কিছুই না
কেনেন নাই কেন?
পারি না, আয় রোজগার কম।
আর হচ্ছে কম।
হ্যাঁ জি, এই হাত ভাঙ্গা লয়ে গাড়ি চালাই, মানে অনেক কষ্ট আছে। রোজা রাখি, এরপরও আল্লাহ নামাজ পড়ায়।
ঈদের দিন কিনবেন না?
যদি আশাটা আছে, যদি কিনি, যদি পাই রোজগার, দেখি আয় পানি পানি যদি বেশি হয় তাহলে কিনবো, মাইয়া পড়বে লেগা।
আপনি কি আমার কাছ থেকে দুই টাকা একটা পাঞ্জাবি নেবেন? কিনবেন?
কিনবো।
কিনবেন?
হ্যাঁ।
দেখেন তো খুলে পাঞ্জাবিটা, দেখেন তো পছন্দ হয়েছে নি? ও দাদা এদিকে এদিকে, খাড়ান খাড়ান। দাদা আপনার তো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ঘড়ি দিয়েছেন, চশমা পরছেন, টুপি পরছেন, একদম স্মার্ট।
আচ্ছা মাশাআল্লাহ।
তা তা পরিবার বা আপনি নিজের জন্য কি কেনাকাটা করছেন ঈদের?
না, এই রিক্সায় চালাইয়া তো ইনকাম নাই তো, টাকা টোকা নাই, কোনো কেনাকাটার তো কোনো কিছু নাই, ইনকামই নাই। ষাট টাকা সত্তর টাকা একশো টাকা একশো বিশ টাকা তিরিশ টাকা ইনকাম করে কি করা যায়?
দাদির লাগে কিছু কেনেন নাই?
না, কিনি নাই, কিনবো কি? আমার নিজেরই তো কিছু কিনি নাই, মানুষের দুই একটা দিলে কিছু হইয়া এই ব্যবহার করি আর কি।
আমেরা বই আছেন কে? সবাই দিয়ে ঈদের কেনাকাটা করে,
টাকা টুকা নাই তো বাজার।
টাকা টুকা নাই? কে টাকা নাই কে?
কি করবো, সংসারই চালামু না কোনো একটা মেয়ে পড়ালেখা করাই না, এই টাকা দেবো
ঈদে ঈদে কিনবেন এবার কিছু?
যেই চাই কোনো আলাদা তো বিদ্যা কিনলে কিনলাম, না কিনলে নাই।
ছেলেমেয়েরা কয় না যে আব্বা কিনা দেন, সবাই দিয়ে কিনছে।
আমার কয় তো কয় তো মনে করো ইয়া তো নাই, টাকা তো নাই।
আমি আমার দুই টাকার দোকানে দুই টাকায় পাঞ্জাবি বিক্রি করি, আপনি কিনবেন?
দুই টাকা উদ্দেশ্য টাকা আমি বললাম না।
শোনেন, রমজান মাস না, প্রতি রমজান মাসে একটা দোকান খুলি মুই। এই দোকানের নামটা হলো দুই টাকার দোকান। তার প্রতিদিন নতুন নতুন আইটেম বিক্রি করি দুই টাকায়। আজকে আবার বিক্রি করতেছি পাঞ্জাবি দুই টাকায়। তাম্মে চাইলে দুই টাকা দিয়ে এই পাঞ্জাবি কিনতেও পারেন। মোর দোকানে স্থায়ী না, ঘুরে ঘুরে বেশি। পাঁচটা কিন্তু আমি এই টাকার বিনিময়টা লইছেন, ঠিক আছে? ঈদের কেনাকাটা কি করছেন এখনো?
না না কিচ্ছু করিনি।
কে
রিক্সা চালাই আর কয়টা ইনকাম করবো আর কি কি করবো, মাইয়ে বলার লইয়ে তো কিছু এই এই কিছু করতে পারি না। এখন আল্লাহ যেভাবে রাখবে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, তো কিছু করার নেই। ঈদের দিন আবার ওই নামাজ কালাম পড়ে আবার মাই ফলার ফানায় যদি আবার গাড়ি লই নাম।
হ্যাঁ, কিছুই করা নেই,
মার্কেট করেন নাই কেন?
ইনকাম নাই তো করবো কি আবার।
আর দুই টাকায় পাঞ্জাবি বিক্রি করি, আপনি কিনবেন?
দুই টাকায় মাইয়ে ফোলার তাকে দেন তার আমার তাকে তোকে আগে মাইয়ে ফোলার
হ, তো মায়ের বলার আপনি কি দুইটা দিয়ে কিনে দেবেন? আমি আমার দুইটা দিয়ে দিতেছি, এইটাই তো মানে এটা সুবর্ণ সুযোগ।
দুই টাকা খাওয়া লাগবে না, এ আছে তো দুই টাকা।
দেন তাই। ও দাদা, ঈদগাহ ঝাড়ু দিলে কি হইবে? নামাজ পড়া লাগবে না নতুন পাঞ্জাবি পিন্দা?
ইনশাল্লাহ। হ্যাঁ
দুইটা পাঞ্জাবি বেশি, আপনি কিনবেন?
কি কন, আমি কিনবো কেমনে? না আমাদের পয়সা নাই না, আরে কেউ উঠিয়ে খায় ইনশাল্লাহ।
দুই টাকায়। এটা পছন্দ হয়েছে? ঈদের কেনাকাটা কি এখনো করছেন?
কিছু করি পয়সা পাই না তো গাড়ি চালাইয়া,
কে দাদা পয়সা পান না?
বার গাড়ি চড়তেছে না কেউ।
দাদি কয় না যে কিনে দেবা কবে?
দাদি কেন কি গাড়ি তো আমি দেখতে পারি না।
এ দুই টাকা সব জিনিস বেচে। আমি ওই জেলখানার মোড়ে দেখছি মুরগি দিছে অনেক মুরব্বী দোয়া করে এনার জন্য। ও এবার বুঝছেন, আপনি তো ভয় পেয়ে গেছেন মনে হয়।
মানে একটা পাঞ্জাবি দুই টাকা চাইলে হ্যাঁ ভয় পায় না।
এ এ হলো জেলখানার মোড় থেকে অনেক দিন থেকে দিতেছে।
কি দাদা,
কইছে রে, এক কেনা ঠিক
এটা আনবেন না? এটা আমি তো মনে রাখছেন, মনে করেন
না না আমি
আনবেন না? এটা রাখছে কেটা?
কইছেন
পছন্দ হয়েছে পাঞ্জাবি? ভাল লাগে, ভাল লাগে, আপনি দেখেন ভাল লাগে, ভাল লাগে
কইছে না কইছে রে, ভালো লাগে না
আপনাকে, ভাল লাগবে?
লাগে রে।
হুম, তা আমি লই যান
আর কার এত দিয়ে এত কেউ কিছু কয় না।
দাদা। শোনেন, আমি এখানে রাখছিলাম, মজা করছি আপনার লাগে। কি কইবেন কোন?
সাহায্য করবেন মোটে কিছু দেন আমার একটা বান্ধবী।
পাঞ্জাবি বেশি নেবেন পাঞ্জাবি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার দুই টাকার দোকানে মাত্র দুই টাকায় পাঞ্জাবি বিক্রি করা শেষ করলাম। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আসলে খারাপও লাগছে, সেটা হচ্ছে অনেক দাদারা এখনো ঈদের কেনাকাটা করেনি, মানে এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে। তাদের মুখে আমি হাসি ফোটাতে পেরেছি, it's a lot of achieve for me, মানে এটা এত ভালো লাগতেছে আমার কাছে। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন এভাবেই মানুষদের পাশে দাঁড়াতে পারি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।